এখানে আমি সজনে ডাঁটা রান্না করব, তো সজনে ডাঁটাটা কুটে নিছি আর মাছটাও কুটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এই সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করলে সজনে ডাঁটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। এই তো আমি কুটে নিচ্ছি সজনে ডাঁটা। আর এখানে আমি মাছটা ধুয়ে কুটে রেডি করে নিয়েছি, আমি এখন ভেজে ভেজে নিব। তো আমি হলুদ আর লবণ মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর এখানে কড়ার ভিতরে আমি তেল দিয়ে দিয়েছি। আর এই তো মাছ কয়টা দিয়ে দিচ্ছি, কারণ কড়া অনেক তেতে গেছে, এই জন্য আমি খুন্তি দিয়ে দিচ্ছি। আর তেলও ছুটছে দেখুন। আর এইভাবে আমি মাছ কয়টা ভেজে নেব। আর মাছ কয়টা আমার ভাজা হয়ে গেছে, তো তেলের ভিতরে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর যে মশলা করেছিলাম সে মশলাটাও দিয়ে দিছি। আর এখানে মশলা করেছি জিরা, সরিষা, পেঁয়াজ আর কাঁচামরিচ আর হলুদ, লবণ, ধনে গুঁড়া সব কিছু একসাথে করে আমি মশলাটা দিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে পানি দিয়ে কষাই নিচ্ছি। আর কষানো হয়ে গেছে, তো আমি ডাঁটাটাও দিয়ে দিলাম। আর এইভাবে আমি করে নেড়ে নিয়ে আমি পানি দিয়ে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেছে, তো আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর ঝোলের পানিটা দিয়ে মাছ দিয়ে আমি ঢেকে দিব, আর আস্তে আস্তে হতে থাকবে। আর আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছিল। আর এই তো আমি মাছ কয়টা দিয়ে দিচ্ছি।
আর এই তো তরকারিটা প্রায় হয়ে গেছে, তো নামিয়ে নিব। আর আমার যারা পুরাতন বন্ধু এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আর এভাবে পাশে থাকবেন আর এভাবে কমেন্ট, লাইক সব কিছু করবেন, আমিও পাশে আছি, পাশে থাকবো। আর যারা নতুন বন্ধু এই মুহূর্তে ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটাকে সবার মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।